আজ বাংলাদেশের জন্য একটি কালো অধ্যায় হৃদয়স্পর্শী দিন আজ গোপালগঞ্জে দখলদার ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহার রমজান আলী সহ আরও অনেকে আহত হয়েছে শতাধিক হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে অনেকে এখনও সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবে প্রতিরোধ অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছে মুক্তিকামী মানুষ আজ দখলদার সরকার এবং তাদের পেটো বাহিনীর হাতে ছিল ট্যাঙ্ক গোলা বারুদ জনতার হাত ছিল খালি বুকে ছিল বারুদ ভরা স্লোগান আর পিতার তর্জনীর অদম্য প্রতিবাদের আকাঙ্ক্ষা আজকে এই নির্মম হত্যাকাণ্ডের বলি যারা হয়েছে তাদের সবার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি প্রিয় তরুণ প্রজন্ম আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরেই গোপালগঞ্জে একটি কিংস পার্টির সফরকে কেন্দ্র করে পরিবেশ পরিস্থিতি উস্কানিমূলক হিংসাত্মক করার অপচেষ্টা করে গেছে এই দখলদার সরকারের পেট্রো বাহিনীর গোষ্ঠীটি এর আগে তারা ছাত্র জনতা পুলিশকে নির্বিচারে হত্যা করে ক্ষমতার মসনদে বসেছে ক্ষমতার মস্নদে বসে হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছে এবং গোপালগঞ্জ অভিমুখে তাদের ঘোষিত কর্মসূচির নাম পদযাত্রা থেকে হয়ে গেছে মার্স টু গোপালগঞ্জ তারা সদম্বে ঘোষণা করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধ দু মুসলে দেয়ার তারা ঘোষণা করেছে মুজিববাদ মুর্দাবাদ নাম করে জনগণকে মাটির সঙ্গে মিশে ফেলে দেয়ার ঘোষণা তারাই দিয়েছে তারই প্রেক্ষিতে উস্কানিমূলক পরিবেশ তৈরি করে দখলদার সরকারের পেটো বাহিনী এবং বেসরকারি সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিয়েছে গোপালগঞ্জের মানুষের বুকে উস্কানিমূলকভাবেই তারা এই পরিস্থিতির সূচনা করেছে তাদের আসার মূল লক্ষ্যই ছিল জুলাই আগস্টে যেমন তারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নিজেরা হত্যা করে সেই হত্যার দায়ভার অন্যদের উপর চাপিয়ে দিয়ে কৃত্রিম পরিবেশ পরিস্থিতি তৈরি করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত করেছিল ঠিক তেমনি নিজেদের অবৈধ ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকেও তাদের প্রয়োজন লাশ যে লাশ তাদের কাছে কখনও আন্দোলনের কাঁচামাল কখনো ক্ষমতায় থাকার রসদ এবং তারই বাস্তবায়ন তার আজকে এখানে তারা ঘটিয়েছে সেটির একটি নমুনা আজকে গোটা বাংলাদেশের মানুষ আজকে তারা দেখেছে গোপালগঞ্জের নিরীহ মানুষ নিষ্পাপ ছাত্র জনতা যখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে মিছিল করেছে স্লোগান দিয়েছে তারা জবাব দিয়েছে অস্ত্রে গুলিতে মৃত্যুর মুখোমুখি করেও তারা তাদের হায়নার তাণ্ডব থামায়নি অব্যাহত রেখেছে এবং এখনও তারা চেষ্টা করে যাচ্ছে এই লাশের উপর ভর করে আবার ভয়ে রাজনীতি ত্রাসের রাজনীতি গোটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার এবং এদের এই যে প্রতারণা রাজনীতি চুরি রাজনীতি এটি গোটা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে আজকে দেখুন গোটা পৃথিবীর মানুষ আজকে দেখেছে কিভাবে আমাদের বিভিন্ন বাহিনী যেগুলো আওয়ামী লীগ সরকারের সময় পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে আজকে তাদেরকে ব্যবহার করা হচ্ছে অবৈধ সরকারের খুঁটি হিসেবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে সরকারের বাহিনী হিসেবে। আজকে কিংস পার্টির পৃষ্ঠপোষকতার জন্য এবং সেই নমুনায় আজকে গোটা পৃথিবীর মানুষের সামনে উন্মোচিত হয়েছে যখন আমরা দেখেছি যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী পেশাদার বাহিনীকেও লেলিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর আক্রমণ পরিচালনা করার জন্য এবং দেখুন এই প্রতারকদের ধূর্ততা এই প্রতারকদের মানুষের জীবন নিয়ে কি কৌতুক মায়ের কোল খালি করে এদের হৃদয়ে কখনো কান্না জাগে না মায়ের কোল খালি করে এরা ক্ষমতায় আসা ক্ষমতায় থাকার পাটিগণিতের হিসেব কষে এবং আজকে গোপালগঞ্জ থেকে শুরু করে গোটা বাংলাদেশে এই নমুনে আমরা দেখতে পাচ্ছি কি ভয়ানক ধ্রুততা প্রতারণা এবং জঘন্য মিথ্যাচারে রাজনীতি এদের আজকেও কত মায়ের কোল খালি হয়েছে কত বোন ভাই হারিয়েছে আজকে তাদের নির্মম তাণ্ডবে গোটা পৃথিবীর মানুষের লাইভ অডিও ভিডিওতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা হত্যা করছে অথচ হত্যাকারীরাই প্রতিবাদ করছে তারা হত্যা করছে তারে আবার দেশবাসীকে ব্লকেট করার আহ্বান জানাচ্ছে তারা হত্যা করছে এই কিলাররাই আবার ভিকটিম কার্ড প্লে করছে এবং এটি করেই জুলাই আগস্টের মঞ্চ তারা প্রশস্ত করেছিল এটি করেই আজকে এদের ক্ষমতার সীমা পরিসীমায়রা বাড়ানোর চেষ্টা করছে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে আপনারা যে কোনো রাজনৈতিক দল পছন্দ অপছন্দ করতে পারেন কিন্তু বাংলাদেশের তারুণ্য সবসময় গণতন্ত্রের পক্ষে থেকেছে মুক্তিযুদ্ধের পক্ষে থেকেছে গণতন্ত্রের অঙ্গীকারের পক্ষে থেকেছে দলমত নির্বিশেষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের তারুণ্যের হৃদয়ের প্রতিধ্বনি এই প্রতারকদের সম্পর্কে আপনারা সচেতন থাকবেন গিনিপিগ হিসেবে যেমন যেন তারা আর আপনাদেরকে ব্যবহার না করতে পারে এরা সেই প্রতারক যারা বলেছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই নাই তারপরে আন্দোলনকে নিয়ে গিয়ে এমন জায়গায় গেছে যেখানে তারা দিচ্ছে গোলাম বাংলা বলে এরা সেই প্রবঞ্চক ধ্রুত গোষ্ঠী যারা আপনাদেরকে দাবিয়ে রাখতে না পারার বঙ্গবন্ধুর অমীয় বাণীর কথা বলে আবার তারাই ধানমন্ডি বত্রিশ নম্বর ঘুরিয়ে দিয়েছে এরা সেই প্রবঞ্চক গোষ্ঠী যারা আপনাদেরকে বলেছিল মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাই নাই এবং তারপরই তারা মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি অর্জন নঙ্গিকা বীর অপমান অপমানপদস্থ তারাই করেছে এরা আপনাদেরকে চাকরির কথা বলেছে আজকে গোটা বাংলাদেশের সরকারি বেসরকারি খাতে চাকরি নেই কলকারখানাগুলো বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে মেধার কথা বলেছিল আজকে কোটার ভিত্তিতে তারা নিয়োগ দিচ্ছে আজকে বাংলাদেশে মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পর্যন্ত নেই মানুষের নিরাপত্তাহীনতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে দেশ শুধুমাত্র ললেস নয় এই দেশটি আজকে এক ধরনের সিকিউরিটি লেস রাষ্ট্রে পরিণত হয়েছে এই দখলদার সরকার বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছে না বরং দখলদার সরকার সমস্ত রাষ্ট্রযন্ত্র এবং তাদের বেসরকারি পেশাদার সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিচ্ছে মানুষের উপরে মানুষ প্রতিবাদ করতে চাচ্ছে শান্তিতে থাকতে চাচ্ছে তাদের উপর তারা নির্বিচারে গুলি চালাচ্ছে মপ লেলিয়ে দিচ্ছে এই দখলদার সরকারের প্রধানতম মপ স্টার হচ্ছে ফ্যাসিস ডিউনুস এবং এই ফ্যাসিজুন রিমোট কন্ট্রোলে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সহায়তায় তাণ্ডবের মাধ্যমে সহিংসতার মাধ্যমে এরা ক্ষমতার বৈধতা তৈরি করার চেষ্টা করছে হুমকির ভাষায় বাংলাদেশের মানুষকে এরা নিস্তব্ধ করে দিতে যাচ্ছে দেশব্যাপী এরা কবরের শান্তি প্রতিষ্ঠা করেছে সবার প্রতি আত্মহ্বান থাকবে আসুন আমরা ঐক্যবদ্ধ হই গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই মুক্তিযুদ্ধকে রিক্লেম করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই আবারও বিজয়ের প্রশ্নে বাংলাদেশের মানুষের জাগরণের জন্য আজকে আহ্বান থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি আজকে যা অন্যায় হচ্ছে সকল অন্যায়ের আইনানুক বিচার বাংলাদেশে আজ হোক কাল হোক হবেই হবে অতএব যা করবেন বুঝে শুনে করবেন আজকে আমরা দেখতে পাচ্ছি যারা পুলিশ হত্যা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করেছে এবং ইন্ডেমনিটি দিয়েছে বিচার করা যাবে না আজকে আপনারা কোন অবস্থাতেই দখলদার সরকারের পেটো বাহিনী হিসেবে আপনাদেরকে কেউ যেন ব্যবহার না করতে পারে সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন সোচ্চার থাকবেন এই সরকার দখলদার দখলদার সরকারের আইন আপনি মানতে বাধ্য নন এই সরকার আপনাদেরকে পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করছে সেটি মানতে আপনি বাধ্য নন গণতন্ত্র এবং জনগণের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত সরকারই আপনাদের একমাত্র আইন কর্তৃপক্ষ বেআইনি কর্তৃপক্ষের বেআইনি অনুশাসনের মাধ্যমে বাংলাদেশের নিরীহ সাধারণ নাগরিকদের যদি জীবন বলি দিতে হয় মনে রাখবেন সব কিছুকেই বিচারিক প্রক্রিয়ার আওতায় আসতে হবে একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী সহ প্রগতিশীল সংগঠন সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ দলমত নির্বিশেষে কারুণ্যের নিরপেক্ষ স্রোতের প্রতি আহ্বান জানে আমি বলব আগামীকালকে এই গোপালগঞ্জের নির্মম হত্যার প্রতিবাদে আপনার প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন সংগঠিত হওয়ার চেষ্টা করবেন সংগঠিত হওয়ার মাধ্যমে আপনারা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন আমাদের রাজনৈতিক অধিকার আদায় করে নিতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার আমাদের আদায় করে নিতে হবে এই দেশকে যারা কুক্ষিগত করেছে নাগরিকদের উপর যারা সীমাহীন হত্তালিরা চালাচ্ছে আমাদের নারীরা যেখানে বের হতে পারছে না প্রত্যেক মুহূর্ত ধর্ষণ খুন কিংবা নিপীড়নের শিকার হচ্ছে বাংলাদেশের নাগরিকদের আত্মমর্যাদা স্বস্তি নিরাপত্তা যারা কেড়ে নিয়েছে তাদের জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ঘুরে দাঁড়াতে হবে লড়াই করতে হবে এবং একই সঙ্গে বিজয় ছিনিয়ে আনতে হবে আমাদের চূড়ান্ত লক্ষ্য এই দখলদার সরকারের বিদায় ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা আমাদের চূড়ান্ত লক্ষ্য আবার মুক্তিযুদ্ধের অঙ্গীকারের ভিত্তিতে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল কর্মকাণ্ড পরিচালিত করবে সেটি নিশ্চিত করা আমাদের চূড়ান্ত লক্ষ্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রামে উজ্জীবিত থেকে ন্যায়ের প্রশ্নে অটল থাকা অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে রুখে দাঁড়ানো লড়াই করা আজকে সমস্ত মুক্তিগামী তরুণদের প্রতি সেই আহ্বান জানিয়ে এবং একই সঙ্গে আমাদের আন্দোলনকে ক্রমান্বয়ে শক্তিশালী করে আমাদের লং মার্চ টু যমুনা যমুনা ঘেরাওয়ের প্রস্তুতি আমাদের গ্রহণ করতেই হবে কারণ লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া বাংলাদেশের জনগণের